আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার বাজার তুলসিপুর ঘোড়ার বাজার। এটা জামালপুর জেলার 15 নং রশিদপুর ইউনিয়নে তুলসীপুর গ্রামে অবস্থিত তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে। প্রত্যেক বৃহস্পতিবার এখানে ঘোড়ার হাট বসে। চলেন এক চাচার সাথে আমরা কথা বলে দেখব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কই থেকে আইছেন?
আইসি বহু ফাঁকে থেকে, অনেক ফাঁকে থেকে আইসি।
অনেক ফাঁকে থেকে। আনুমানিক কতটুকু দূরে থেকে?
এটা তো হিসাব করা যাবে না, 1.5 দিন লাগছে আইতে, 1.5 দিন।
1.5 দিন লাগছে।
হ্যাঁ
বাংলাদেশে তো 1.5 দিন লাগে, এরকম তো মনে হয় বাইরের দেশ থেকে আসা হয়েছে। যাই,
ভাই, ওই যে ফাইটার গাড়ি দিয়ে আইসি তো, ফাইটার গাড়ি দিয়ে
কয়টা ঘোড়া নিয়ে আসছেন? কয়টা?
ঘোড়া নিয়ে আসি 5টা,
5টা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি করে হারি নাই। এই যে এটা 1500 দাম করে, 2000, হ্যাঁ 2000 1500 দাম করে।
এটা এটা অসুস্থর জন্য সেজন্য নাকি?
হ্যাঁ, ওই যে গা হয়েছে এই জন্য
তাহলে এটা কত হলে বিক্রি করে দিবেন?
এই 2500 3000 হইলে বিক্রি করে দিব।
এই এত বড় একটা ঘোড়া মাত্র 25-3 হাজার।
এখন কি করবো ভাই, নেয় না তো।
হ্যাঁ, দেখ ওটার দাম কত?
ওটার দাম চাইতেছি 12,000।
12,000। তার মানে আপনি কি 20,000 উপরে কোনো ঘোড়া নিয়ে আসছেন?
হ্যাঁ, ওটার দাম আমি 20,000 উপরে ঘোড়া নিয়ে আইনি, আমি উর্ফে জুলুম 6-7 হাজার টাকা দামের ঘোড়া নিয়ে এসেছি।
আপনি ব্যবসা করেন?
জি, ব্যবসা করি।
কোনো রেস ঘোড়া আপনার কাছে আছিল?
না, রেস ঘোড়া নামটা যে ময়লা ময়লা ঘুরে ঘুরে কিনি, কিনে হাটে এনে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকা।
মোহাম্মদ খোকা।
জি।
ঠিক আছে। মজার লোক আপনি, মজার লোক আছেন। না না, তো বড় করে কবেন।
ও কি ভগবান হে, কতই দুঃখ নেকছে ঘুরারি কপালে। যেটা ভাই পরীক্ষা নিরীক্ষা করতেছে ওই মিরা গাড়ি দিয়ে, ওই মিরা পরীক্ষা নিরীক্ষা যে করতেছে, হাইরে শাস্তি ভাই ঘুরার। না গেলেও চাবুক দে বাইরে কালা দিমে ছাড়ি দেয়।
আপনার এই যে কোনো ঘোড়াকে যদি চাবুতে বাইরে, ওইটা যদি আমরা কোনো আপলোড করি ভিডিও, তাহলে বিশেষ করে বাইরের দেশে যারা থাকে দেখি আর কি, তারা আপনার মানে বকা দেয় আর কি।
হ্যাঁ জি, হ্যাঁ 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 হ্যাঁ
ওরা তো আপনার যে কোনো প্রাণীরে আরামে পালে, মানে খুব আরাম করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আঙ্গরে বাংলাদেশে কোনো আরাম নাই, খালি বেআরামে চলছে।
বাংলাদেশে আরাম নাই বলতে যে যে
আরাম কো, এই দেখেন কি ওদের বাইরে আইতেছে ওই যে
না না, এটা যদি অন্য কোনো দেশে যদি দেখে না, তাহলে আপনার বকা দেয় যে ওরা তো প্রাণীর কোনো মারে না, ওরা খুব যত্ন করে পালে।
তাইলে না, পরীক্ষা নিরীক্ষা চলতেছে, চাক্কা দুইটা বান্ধিছে, বাইন্দা হাইরে, হ্যাঁ বাইন্দা হাইরে দেখাই কিরে আমরা ঠেলা দিতেছে না, না গেলেও মনে হয় চাক্কা বান্ধা দিছে, আবার মানুষ তুলছে, তাহলে কি পরিমাণ শাস্তি ঘোড়াটার।
জি জি
হ্যাঁ, ঝুলুমি তো হইতেছে। এটা পরীক্ষা করে হাইরা জুলে পরীক্ষা ঠিকে না, পরীক্ষা জুল ঠিকে তাহলে মানুষ কিনতেছে টিয়া দিয়ে, আর না ঠিকে তাহলে আর কিনে না, বুঝছেন? বাউর আইতেছে গো, বৃষ্টি আইতেছে।
হ্যাঁ, এদিকে।
পাহাড়িয়া রক্ত গুলাঞ্চ, এ সুযোগ বারে বারে আসবে না। উপরে শুকনো, ভেতরে লাল রক্তের মতো। দেখুন হীরামুখের গাছ।
আগে তো বুঝছো না 3000 কম হইলে আমার 20 আর বেশি
দুনিয়ায় এ এক আশ্চর্য সৃষ্টি। গাছ কথা কয়। লোকমান হাকিম এই গাছের সঙ্গে কথা বলতেন, আর তাই আমরা গাছ সম্পর্কে অনেক।
তুলো তুলো ঘুরো আর তুলো অভাব আছে
এই দেখুন কি আশ্চর্য জিনিস, লীলা খেলা।
200।